Welcome to Bengali A to Z Tak. Bengali A to Z Tak YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আপনারা ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই অবগত হয়ে গেছেন যে আজকে কি বিষয়ে ভিডিও হতে চলেছে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আপনারা আজ 6 মাস ধরে অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন যে আপনাদের কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে নাগাদ পাবেন এবং আমি আপনাদেরকে সর্বপ্রথম ইউটিউবে ভিডিও করে বলে দিয়েছিলাম যে আপনাদের টাকা কবে নাগাদ ঢুকতে পারে। তো চলুন আজকে আমি আপনাদেরকে প্রমাণসহ একদম সঠিক ডেটটি বলবো। এই ডেটে আপনারা দেখে মিলিয়ে নেবেন যে আপনাদের টাকা ঢুকেছে কিনা। যারা আমার পুরনো শ্রোতাগণ তারা অবশ্যই জানবেন যে এই চ্যানেল থেকে সবসময় কিন্তু সত্যি কথা বলা হয়, কোনোরূপ মন গড়া কাহিনী কিন্তু বলা হয় না। আপনারা গোটা ইউটিউব জুড়ে সার্চ করলেও কিন্তু আপনারা খুঁজে পাবেন না যে আপনাদের কৃষক বন্ধুর টাকা দ্বিতীয় কিস্তির যেটা আপনাদের পাওয়া আপনাদের বাকি আছে সেটা আপনারা কবে নাগাদ পাবেন। দেখুন, আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের কিন্তু কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে আপনাদের ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু দেওয়া শুরু হবে। সবাই এক লটে কিন্তু টাকা পাবে না এবং আপনারা বিভিন্ন ভাগে ভাগে টাকা পাবেন। এবং আপনাদের জন্য সুখের খবর বলছি, আপনাদের কিন্তু প্রথম লটে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে এবং কাদের কাদের টাকা ঢুকেছে আমি আপনাদেরকে আজকে বিস্তারিত বলবো। আপনারা পুরো ভিডিওতে মন দিয়ে থাকুন এবং পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন। এবং যে সমস্ত শ্রোতাগণ চ্যানেলে নতুন বা আমার ভিডিও যে সমস্ত শ্রোতাগণ প্রথম শুনছেন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের একটাই আমার খারাপ লাগে, আপনারা ভিডিও দেখেন উপকার পান, কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও বানাতে উৎসাহিত পায় না। ওই জন্য আপনাদেরকে দয়া করে বলছি, আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই এই ভিডিওতে একটা করে লাইক করুন এবং যতটা সম্ভব আপনারা কিন্তু এই ভিডিওটিকে শেয়ার করুন, যাতে যে সমস্ত মানুষ আমার ভিডিও দেখে উপকার পেতে পারেন এবং তারা যাতে গোটা ইউটিউব জুড়ে যাতে ওই মন গড়া কাহিনী যাতে শুনে তারা যাতে বিভ্রান্ত না হয়। তাই জন্য বলছি, যে সমস্ত শ্রোতাগণ নতুন আছেন আমার অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যতটা সম্ভব এই ভিডিওটিকে শেয়ার করুন এবং ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করুন। এবং আপনাদের জন্য একটা খুশির খবর দিতে চলেছি যে আপনাদের কিন্তু কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যে কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে। তাই বলছি আপনারা অতি সত্বরই আপনারা কাল সকালে আপনাদের নিকটবর্তী যে ব্যাংকে আপনারা কৃষক বন্ধুর জন্য জমা দিয়েছেন যে ব্যাংকের অ্যাকাউন্টটি, সেই ব্যাংকের অ্যাকাউন্টটি কিন্তু আপনাদের ব্যাংকে যে চেক করুন, দেখবেন আপনাদের টাকা কিন্তু ঢুকে গিয়েছে। তাই বলছি আপনারা অযথা টেনশন নেবেন না, আপনাদের কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ঢোকা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আপনারা খুব তাড়াতাড়ি ব্যাংকে যান এবং ব্যাংকে গিয়ে আপনার পাসবইটিকে আপডেট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।